আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব তিতাস গ্যাস ফিল্ডে আসা অপ্যাম এবং জেনার ডায়োড মিক্সড এই ম্যাথটা নিয়ে। তো দেখেন, এই ম্যাথটা শুরু করার আগে আমি জেনার ডায়োড নিয়ে দুইটা ইনফরমেশন বলি, যেটা আমাদের জানা আসলে খুবই জরুরি, কারণ ম্যাথটা এরকম না থেকে অন্যরকম ভাবে কিন্তু থাকতে পারে। তো দেখেন, জেনার ডায়োডের মূল বিষয় হচ্ছে নর্মাল ডায়োড এবং জেনার ডায়োডের ভিতরে ডিফারেন্স হচ্ছে নর্মাল ডায়োড ফরওয়ার্ড বায়াসে কাজ করে বা অন থাকে, আর রিভার্স বায়াসে কিন্তু অফ বা ওপেন থাকে। এটা হচ্ছে নর্মাল ডায়োডের আমরা হচ্ছে ইকুইভ্যালেন্ট সার্কিট যদি বলি সেরকম, সিলিকন হলে 0.7 ভোল্টেজ নেব ফরওয়ার্ডে, আইডিয়াল হলে শর্ট পাথ, আর যদি মানে সিলিকন হোক বা আইডিয়াল রিভার্স বায়াসে আমরা ওপেন নেব। এটা হচ্ছে নর্মাল ডায়োডের ক্ষেত্রে। বাট জেনার ডায়োডের সিস্টেম হচ্ছে, জেনার ডায়োডে মনে রাখতে হবে, এগুলো কিন্তু ক্লাসেও অনেক ডিটেলস পড়াইছি কোর্সের ইয়েগুলোতে। তো দেখেন, এটা হচ্ছে আমাদের জেনার ডায়োড। একটা জেনার ডায়োড তখনই জেনার ডায়োড হিসাবে কাজ করবে যখন তার ভেতরে current N to P flow করবে। দেখেন যে এটা হচ্ছে এন টার্মিনাল, এটা হচ্ছে পি টার্মিনাল। কারেন্ট যদি এন টু পি ফ্লো করে এইভাবে, তাহলে এইটা জেনার ডায়োড হিসাবে কাজ করবে। যদি সে ওপেন হয়, that means তার ভোল্টেজ পোলারিটি হবে এরকম, এটা হবে ভিজেড। আর এই সেম জেনার ডায়োডই নর্মাল ডায়োড হিসাবে কাজ করবে কিভাবে? ধরেন জেনার ডায়োডটা আছে এরকম, কারেন্ট এন টু পি না ফ্লো করে ফ্লো করতেছে পি টু এন। ধরেন এটা হচ্ছে আইজেড, এটাও মনে করেন আইজেড। তাহলে কারেন্ট এখানে এন টু পি ফ্লো করতেছে মানে জেনার ডায়োড হিসেবে কাজ করবে, আর এখানে পি টু এন ফ্লো করতেছে মানে নর্মাল ডায়োড হিসেবে কাজ করবে। আর যখনই নর্মাল ডায়োড হিসেবে কাজ করবে তখন পোলারিটি হবে এরকম, এন এর পোলারিটি মাইনাস আর পি এর পোলারিটি প্লাস এবং ভিডি। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। সিলিকন হলে এই ভিডিটা নেব 0.7, আইডিয়াল হলে এই ভিডিটা নেব হচ্ছে 0 ভোল্টেজ। তাহলে এটা কিন্তু জেনার ডায়োডের একটা স্পেশালিটি যে সেটা রিভার্স বায়াসেও কাজ করতে পারে, আবার ফরওয়ার্ড বায়াসেও কাজ করতে পারে। অফ কিন্তু সে দুইটাতেই থাকতে পারে। যেমন জেনার ডায়োডের ক্ষেত্রে আমাদের কি বলে জেনার অন হওয়ার শর্ত কি? অবশ্যই জেনারের অ্যাক্রসের ভোল্টেজ এই ভিজেড এর চাইতে বেশি হইতে হবে। আবার সেম ভাবে এই কন্ডিশনও একই যে এর অ্যাক্রসের ভোল্টেজ এই ভিডির চাইতে বেশি হইতে হবে। তার মানে আমরা এইটাকে আগে চেক করব যে এ আসলে জেনার হিসাবে কাজ করতেছে নাকি নর্মাল ডায়োড হিসাবে কাজ করতেছে। আমাদের ইনপুট যদি অল্টারনেটিং হতো তো ওখানে পজিটিভ সাইকেলও থাকতো, নেগেটিভ সাইকেলও থাকতো। তার মানে এক সাইকেলে এটা জেনার হিসাবে কাজ করতো, আর এক সাইকেলে নর্মাল ডায়োড হিসাবে কাজ করতো। বাট এইখানে দেখতেছি ইনপুট একটাই, মানে ফিক্সড কনস্ট্যান্ট -3 ভোল্ট। তার মানে এ হয় জেনার ডায়োড হিসেবে কাজ করবে, নয়তো নর্মাল ডায়োড হিসেবে কাজ করবে। সেটা কিন্তু আমাকে এখন দেখে দেন ডিসিশনে আসতে হবে। এটা আপনাকে আগেই টেস্ট করতে হবে।
তো তার আগে বলে নি যে আর একটা বিষয় কোশ্চেনে দেওয়া ছিল, সেটা হচ্ছে এই যে অপ্যামের যে স্যাচুরেশন ভোল্টেজ থাকে ভিসিসি, এইটা সম্ভবত 12 ভোল্টেজ বা 14 ভোল্টেজ এরকম একটা দেওয়া ছিল। যাই হোক সেটা বিষয় না, 12 নাকি 14, আমরা 12 ধরেই ম্যাথ করলাম, কারণ 12 হোক 14 হোক 10 হোক মোটামুটি অ্যান্সার সবার জন্য একই আসবে। আমি 12 ধরে করলাম, প্রশ্নে যেটা আছে সেভাবে ধরবে। তাহলে এবার আমরা কারেন্ট বুঝি যে আসলে কারেন্ট কোন দিকে ফ্লো করতেছে। এটা দেখেন -3। তো দেখেন একটা নর্মালি ব্যাটারির আসলে কারেন্ট কিভাবে ফ্লো করে, ব্যাটারির কারেন্ট প্লাস থেকে বের হয় আর মাইনাসে এন্টার করে, তার মানে মাইনাস যে টার্মিনাল ওর দিকে কারেন্টটা আসে আর প্লাস থেকে বের হয়ে যায়, তাহলে এটা কি মাইনাস টার্মিনাল। তাহলে এইখানে কারেন্টটা অ্যাকচুয়ালি এই দিকে আসবে। এই যে অপ্যামের যেই আমাদের ইনভার্টিং যে টার্মিনালটা আছে এর ভিতরে কিন্তু কোনো কারেন্ট ঢুকে না, এটা আমরা সবাই জানি। তাহলে এর ভিতরে যদি কারেন্ট না ঢুকে এবং এই কারেন্টের ডিরেকশন যদি এই দিকে হয়, that means এইখানের কারেন্টের ডিরেকশনটাও এরকম হবে, মানে কারেন্ট এইভাবে এসে এইভাবে ফ্লো করতেছে। তাহলে এখন জেনারের বলেন তো কারেন্ট কোন দিক থেকে কোন দিকে ফ্লো করতেছে? এন থেকে পি এর দিকে। আর আমরা কিছুক্ষণ আগেই বললাম যে জেনার ডায়োডে যদি এন থেকে পি এ কারেন্ট ফ্লো করে, that means ওটা জেনার হিসাবে কাজ করতেছে। পোলারিটি হবে এটা প্লাস এইটা মাইনাস এবং এটার নাম হবে ভিজেড, অর্থাৎ 3.5 ভোল্টেজ। এখন অনেকেই বলতে পারেন ঠিক আছে বুঝতে পারলাম যে এইটা জেনার যে অ্যাক্টিভ হবেই এর কি গ্যারান্টি, কারণ জেনার তো অ্যাক্টিভ নাও হইতে পারে। কিছুক্ষণ আগে বললাম জেনারের অ্যাক্রসের ভোল্টেজটা এর চাইতে বেশি হইতে হবে। ওকে, তাহলে আমরা কিছুক্ষণের জন্য ধরে নিলাম যে জেনার অ্যাক্টিভ হয় নাই। তো জেনার যদি অ্যাক্টিভ না হয় তার মানে কি এই পয়েন্টটা ওপেন। আমাদের টেস্ট করার বিষয় হচ্ছে এই যে দুইটা পয়েন্ট, এখানেই তো জেনারটা মূলত প্লেস করা ছিল। তাহলে এই দুইটা পয়েন্টের ভোল্টেজ 3.5 কনস্ট্যান্ট পাবো যদি এর অ্যাক্রসের ভোল্টেজ 3.5 এর সমান বা বেশি হয়। পোলারিটি অবশ্যই কিভাবে নেব, এইভাবে। তো যেহেতু এখন আমি টেস্ট করব, এটাকে আর 3.5 আমি লিখবো না, যেহেতু টেস্ট করতেছি ধরেন নাম লিখে রাখলাম ভিটি আপাতত। এইটা মানে আমাদের জেনার অ্যাক্টিভ হবে যদি টেস্ট ভোল্টেজটা ভিজেড এর সমান বা বড় হয়। সহজ কথা, একদম সহজে এতটুকু মনে রাখলে চলতেছে। এবার দেখেন অপ্যামের ফিডব্যাক যদি ওপেন থাকে, যেটা ওপেন যেহেতু জেনার আমরা ধরে নিচ্ছি যে অ্যাক্টিভ না, তাহলে এটা ওপেন, তাহলে সেই অপ্যামটা কিন্তু কম্পারেটরের মতো কাজ করে। তো কম্পারেটরের মতো যদি কাজ করে তাহলে এইটা হচ্ছে জিরো ভোল্টেজ, আর এখানে তো এটাও ওপেন, এদিকেও কোনো কারেন্ট যায় না, তার মানে এই 10 কিলো ওহমের ভিতরে কোনো কারেন্ট যাবে না, কোনো ড্রপ নাই। তাহলে এই পয়েন্টটা হয়ে যাবে -3 ভোল্ট।
এইবার একটু খেয়াল করেন, অপেমের এই কন্ডিশনে ভি প্লাস টার্মিনালের ভোল্টেজ অবশ্যই ভি মাইনাস টার্মিনালের ভোল্টেজের চাইতে বেশি, কারণ এটা -3 ভোল্ট, এটা 0 ভোল্ট। এবং আমরা জানি কম্পারেটরে যেই পোলারিটির ভোল্টেজটা বড় হবে, আউটপুট অ্যাকচুয়ালি স্যাচুরেশনের সেই পোলারিটি পাবে, অর্থাৎ আউটপুট হবে 12 ভোল্টেজ। আচ্ছা, আউটপুট 12 ভোল্টেজ মানে আমি ধরে নিচ্ছি এইটা আমাদের সেই আউটপুট। আউটপুট 12 ভোল্টেজ মানে কি? আউটপুট 12 ভোল্টেজ মানে এই 12 ভোল্টেজের প্লাস টার্মিনাল হবে এইখানে এবং মাইনাস টার্মিনাল হবে গ্রাউন্ডে। কথা বুঝতে পারছেন? অথবা আপনি এখানে নর্মালি 12 ভোল্ট এটা মনে রাখলেও চলতেছে যে এইটা হচ্ছে আমাদের 12 ভোল্ট। এবার বলেন তো এখানে ভিটি বের করে ফেলতে পারবো আমরা। ভিটি কত? এই যে ভিটি হচ্ছে এই ভোল্টেজ মাইনাস তার অপোজিট ভোল্টেজ, এটা আমরা সবাই জানি ভোল্টেজ ডিফারেন্স, অর্থাৎ 12 মাইনাস অফ -3 বা 15 ভোল্টেজ। এই যে খেয়াল করে দেখেন, জেনার ডায়োড অ্যাক্টিভ হওয়ার কন্ডিশন ভিটির মান ভিজেড এর সমান বা বড় হবে। তো অবভিয়াসলি দেখতে পাচ্ছি ভিটির মান 15 ভোল্টেজ মানে কি এই 3.5 এর চাইতে তো বড়ই, অতএব আমরা বলতে পারি জেনার অ্যাক্টিভ বা অন আমরা বলে দিতে পারি, একই কথা। আচ্ছা, জেনার যদি অ্যাক্টিভ হয় that means আমরা বলতে পারি যে হ্যাঁ, এখন জেনারটা এখানে জেনার ডায়োড যেটা আঁকাইছিলাম সেটা আমরা এবার আঁকাই ফেলি, অথবা যদি আপনি অনেকে আছে ব্যাটারি দিয়ে রিপ্লেস করেন করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, এটা হবে 3.5। আর যখনই আমরা জেনারটা অ্যাক্টিভ হলো, এটা তো আর কম্পারেটর না, তাহলে তখন লজিকটা কি, কারণ এর ভিতরে কারেন্ট তো চলতেছে, তখন লজিক হচ্ছে ভার্চুয়াল শর্ট বা ভার্চুয়াল গ্রাউন্ডের যে কনসেপ্ট, যে এটা যদি 0 ভোল্টেজ হয় এটাও অবশ্যই 0 ভোল্টেজ হবে। তাহলে এখন দেখেন আমাদের এটা তো আর 12 ভোল্টেজ থাকবে না, এটা তো আগের কন্ডিশনে। তাহলে এখন আমাদের এই যে ভি নটটা কত হবে, উদ্দেশ্য কিন্তু আইএল বের করা, ভি নট পাইলে আইএল পেয়ে যাব। তাহলে ভি নট কত হবে দেখেন, আমরা লিখতে পারি ভি নট মাইনাস 0 সমান 3.5 এত ভোল্টেজ। তাহলে ভি নট কত আসতেছে 3.5 ভোল্টেজ। তাহলে আইএল কত আসবে, ভি নট বাই 10K, মানে হচ্ছে 0.35 মিলি অ্যাম্পিয়ার। এইটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। এটা কিন্তু এই ম্যাথ কিন্তু এখানেই শেষ। এবার খেয়াল করেন, মানে ম্যাথটা যদি এমন আসতো, আমি Just একটু হিন্ট দিয়ে দিই যাতে আপনারা সবাই বুঝতে পারেন, যে ম্যাথটা যদি এমন হতো যে এটা 3 ভোল্ট, তাহলে অ্যাকচুয়ালি কি করতাম, মানে সলভের টেকনিকটা কি থাকতো সেটা আমি একটু বলে দিই। তখন অ্যাকচুয়ালি আমরা বলতাম যে কারেন্ট প্লাস থেকে বের হয় মানে এইদিকে যাচ্ছে, তো এইদিকে যাওয়া মানে এখানকার কারেন্ট কি এদিকে যাবে। দেখেন কি N to P current flow করতেছে, N to P current flow করা মানে তখন এটা নর্মাল ডায়োড হিসেবে কাজ করতো, মানে এটা হতো প্লাস, এটা হতো মাইনাস, এটা হতো ভিডি। এখানেও একই কথা, ডায়োডকে যদি ওপেন ধরতাম আউটপুট ভোল্টেজ তখন কত আসতো? আউটপুট ভোল্টেজ আসতো -12। এখন বলতে পারেন -12 কেন? কারণ দেখেন এই কন্ডিশনে এটা হতো তখন 3 ভোল্ট আর এটা 0, তাহলে ভি মাইনাসের ভোল্টেজটা বড়, তাহলে এটা যদি -12 হতো তাহলে এর অ্যাক্রসের ভোল্টেজটা কত হতো? এটা হচ্ছে 3 মাইনাস অফ -12, তার মানে সেই 15, যেটা ডায়োডকে অ্যাক্টিভ করে দিত, অর্থাৎ অ্যাক্রসে তখন ভোল্টেজ পেতাম 0.7 ভোল্টেজ এবং আউটপুট কারেন্ট তখন বের হতো 0.07 milli ampere. Sorry sorry sorry, না না না, 0.07 মিলি অ্যাম্পিয়ার না, এর অ্যাক্রসে যে 0.7 ভোল্টেজ পেতাম এটা ঠিক। দেখেন এইটা যদি 0.7 হতো, মানে যে এটা যদি 0.7 হতো, ভি নট তাহলে কত হতো? ভি নট মাইনাস 0 সমান কত? -0.7, অথবা 0 মাইনাস ভি নট সমান 0.7, এই যে এরকম 0 মাইনাস ভি নট সমান 0.7, তাহলে ভি নট সমান আসতো -0.7 আর আইএল আসতো -0.7 মিলি অ্যাম্পিয়ার। তো এই হচ্ছে কিন্তু ম্যাথটার প্রসেস। আর যদি এটা থাকতো এরকম যে এটা একটা অল্টারনেটিং, পজিটিভে 3 ভোল্ট নেগেটিভে -3 ভোল্ট, তখন কি হতো? তখন এই যে স্বাভাবিক কথা, যখন -3 ভোল্ট দিতাম তখন আমাদের আউটপুট পেতাম 0.35 মিলি অ্যাম্পিয়ার, আর যখন প্লাস দিতাম তখন ওই যে মাইনাস পয়েন্ট সামথিং সেটা পেতাম। তাহলে এইভাবে কিন্তু আমাদের মূলত অপ্যাম্পটা কাজ করে। তো আমাদের কন্ডিশন চেক করে করে মূলত আসলে দেখতে হবে যে কখন কি হবে। যে অল্টারনেটিং এর কথা বললাম সেটা কিন্তু অন্যান্য ভিডিওগুলোতে অলরেডি দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আর এখানে যেহেতু ডিসি দেওয়া ছিল একটাই কন্ডিশন পাবো, অ্যান্সারও একটাই আসবে।